আসসালামু আলাইকুম, welcome to my channel. যে সাত কারণে বাচ্চাকে ভাতের মাড় খাওয়াবেন। ভাতের মাড় বাচ্চার হজম শক্তি বৃদ্ধি করে। ভাতের মাড়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাচ্চার কোষ্ঠকাঠিন্য দূর করতে ভাতের মাড় সাহায্য করে। বাচ্চার ডায়রিয়া হলে ভাতের মাড় খেলে দ্রুত শক্তি বৃদ্ধি পায়। ভাতের মাড় ভিটামিন ই ও ভিটামিন বি এর অভাব পূরণ করে। বাচ্চার জ্বর হলে ভাতের মাড় খাওয়ালে দ্রুত সুস্থ হয়। ভাতের মাড় গরমকালে ডিহাইড্রেশন দূর করে পানি শূন্যতা কমায়। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।